পাক গুপ্তচরদের খোঁজে তদন্তে রয়েছে NIA. তদন্তকারীদের নজরে মাসুদ আলম। গতকাল কিন্তু তাদেরকে হাজিরা দেওয়ার কথা বলা হয়েছিল, কিন্তু হাজিরা দেননি। কেন হাজিরা দিলেন না একবার জানবার চেষ্টা করবো। পিঙ্কি রয়েছেন আমাদের সঙ্গে। পিঙ্কি, গতকাল তো গড় হাজির ছিল এই আলম এবং একই সঙ্গে ওয়াকিল, কি জানতে পারছো বিষয়ে?
দেখো, গতকাল ওয়াকিলকে ইতিমধ্যেই ডাকা হয়েছিল, মোহাম্মদ ওয়াকিলকে ডাকা হয়েছিল, কিন্তু সেই ওয়াকিল গতকাল NIA দপ্তরে হাজিরা দেয়নি এবং পরবর্তীতে জানা যাচ্ছে যে তার কাছে আরও একটি নোটিশ সার্ভ করা হয়েছে, কিন্তু সেই নোটিশের কে ডেট রয়েছে সেটা এখনো পর্যন্ত পুরো ডিটেলস এসে পৌঁছয়নি। তবে এইটুকু বলা যেতে পারে মোহাম্মদ ওয়াকিলকে আবার কিন্তু নোটিশ সার্ভ করে ডাকা হয়েছে। এই মোহাম্মদ ওয়াকিলের মাধ্যমে বেশ কয়েকটা বিষয় স্পষ্ট হতে চাই যে তার আগে তার কাছে কিছু ডকুমেন্টস চাওয়া হয়েছে, তার মধ্যে তার আধার কার্ড, প্যান কার্ড সহ তার ব্যাংকের যে ডিটেলস, সেই ব্যাংকের ডিটেলসগুলো আনতে বলা হয়েছে। কেন ব্যাংকের ডিটেলস চাওয়া হলো? তার একটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে, তুমি জানো যে এই ওয়াকিল যে কিনা টাকা ক্যাশ অ্যামাউন্ট এই এজেন্সির মাধ্যমে ট্রান্সফার করেছিল মতিরাম জাটের কাছে, কিন্তু মতিরাম জাট যার সঙ্গে ওয়াকিলের আদপে দূর দূরান্তে কোনো সম্পর্ক থাকার কথা নয়। এখানেই আরো সন্দেহটা গভীর থেকে গভীরতা হতে থাকে NIA তদন্তকারী আধিকারিকদের কাছ থেকে, কারণ এখানে তারা হাওয়ালা যোগ একটা মনে করছেন যে হাওয়ালা যোগ রয়েছে এবং একই সঙ্গে 50টা অ্যাকাউন্ট ইতিমধ্যেই চিহ্নিতকরণ করা হয়েছে যে অ্যাকাউন্টগুলো থেকে লেনদেন হয়েছিল। এবং তার মধ্যে
একেবারে ঠিক তাই। এবং সেক্ষেত্রে সবচেয়ে বড় প্রশ্ন যে কেন তলব পেয়ে তারা যাননি, কি লুকোতে চাইছেন এই দুজন, নজর থাকবে সেদিকে। ধন্যবাদ পিঙ্কি। আর এবার আসা যায় পরবর্তী খবরের দিকে। ভারতের বিরুদ্ধে চক্রান্ত করে এখন কিন্তু একেবারে নাভিশ্বাস উঠছে একদিকে পাকিস্তান তো অন্যদিকে বাংলাদেশের, এবং যারা পাক চর ছিল তারাও কিন্তু এই মুহূর্তে তাদের অবস্থা একেবারে সঙ্গীন বলা যায়। জানাবো আপনাদেরকে যে kolkata তিনটে জায়গায় সেখানে NIA এর আধিকারিকরা তারা তল্লাশি চালান এবং তাদের হাতে এসেছে চাঞ্চল্যকর তথ্য, এবং তারা জানতে পেরেছেন যে এই kolkata থেকে পাক গুপ্তচররা তারা কি করতেন, লেনদেন করতেন টাকার।
শনিবার kolkata র তিন জায়গায় তল্লাশি চালিয়েছিল NIA. আটক করা হয়েছিল পার্ক সার্কাসের একটি হোটেলের নিরাপত্তারক্ষী ওয়াকিল আহমদকে। আর্থিক লেনদেন সহ একাধিক মোবাইল ফোনের সিম কার্ডের ব্যবহার সবই ছিল তদন্তের আওতায়। গুপ্তচর বৃত্তি ও সন্ত্রাসে আর্থিক সাহায্যের অভিযোগে আগেই সিআরপিএফ জওয়ানকে গ্রেপ্তার করে NIA. সোমবার মাসুদ আলমকে NIA দফতরে ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল।
সব বলে দেবো স্যার, সব বলে দেবো স্যার, সব বলে দেবো স্যার। আচ্ছা, এখন অনেক অনেক লেট হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আমরা আসছি, আসছি, আমরা আসছি। আচ্ছা ঠিক আছে, আমরা আসছি। আচ্ছা ঠিক আছে, আমরা আসছি।
মাসুদ আলমের ফোন খুলে জেরা, কোন জায়গার সিম কার্ডের মাধ্যমে যোগাযোগ, সিম কার্ডের যোগান কারা দিত, টাকার লেনদেনের কারণ কি, ট্রাভেল এজেন্সির মাধ্যমে পাক নাগরিক kolkata য়।
এই ওয়াকিলের অ্যাকাউন্ট থেকে একের পর এক মতিরাম জাটের কাছে টাকা ট্রান্সফার হয়েছে এবং যে টাকাগুলো ট্রান্সফার করা হয়েছে, তুমি জানো মতিরাম জাট যে কিনা পেহেলগাম সন্ত্রাসবাদী হামলার সঙ্গে যুক্ত থাকার ঘটনা ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে তাকে, সেই মতিরাম জাটকে পেহেলগাম ঘটনার অর্থাৎ 22শে এপ্রিলের আগে বেশ কয়েকটা ট্রানজাকশন করেছিল, যে ট্রানজাকশনগুলো অত্যন্ত সন্দেহজনক, সেই ট্রানজাকশনগুলোই কিন্তু এই মুহূর্তে NIA রাডারে রয়েছে।
পাক চরের খোঁজে NIA তল্লাশিতে উঠে আসছে আরও চাঞ্চল্যকর তথ্য। kolkata থেকেই পাকিস্তানে বারবার সন্দেহজনক লেনদেনের হদিশ মিলেছে বলে সূত্রের খবর।
যে এই সরকারের আমলে এই রাজ্য, বিশেষ করে kolkata এবং তার সংলগ্ন বেশ কিছু জেলা, দক্ষিণ 24 পরগনা থেকে শুরু করে উত্তর 24 পরগনা এবং আরও রাজ্যের বিভিন্ন জায়গা, সেখানে পাকিস্তানকে মানে পাকিস্তানপন্থীদের জায়গায় পরিণত হয়েছে, দেশ বিরোধী কার্যকলাপের এপি সেন্টার বা কেন্দ্রভূমি হিসেবে পরিণত হয়েছে, কেন্দ্রবিন্দু হিসেবে পরিণত হয়েছে।
NIA তদন্তে উঠে এসেছে kolkata এবং সীমান্তবর্তী এলাকায় বৈদেশিক মুদ্রা বিনিময় কেন্দ্রগুলির সঙ্গে যোগাযোগ করে কমিশনের টোপ দিয়ে পাকিস্তানের অ্যাকাউন্ট থেকে টাকা পাঠানো হতো। এরপর এই টাকা পাক গুপ্তচরদের পাঠানোর জন্য ভুয়ো আধার কার্ড ব্যবহার করা হতো। ইতিমধ্যেই 50টি অ্যাকাউন্টকে চিহ্নিত করেছে NIA। পিঙ্কি অধিকারীর রিপোর্ট, Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।